দর্শক, আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির শ্রমিক সমাবেশ শুরু হয়েছে ইতিমধ্যেই। আমরা এর আগে কিন্তু সকাল 9টা থেকেই এই সমাবেশে বিভিন্ন জায়গা থেকে নেতাকর্মীরা অংশগ্রহণ করতে থাকে এবং মূল যে সমাবেশ সেটি কিন্তু বেলা 2টা ভাবে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমানে কিন্তু মাত্রই কিন্তু এই যে সমাবেশ সেটি কিন্তু শুরু হয়েছে এই মাত্রই। দর্শক, কোরআন তেলাওয়াতের মাধ্যমে কিন্তু এই সমাবেশটি শুরু হচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি VOD বাংলার অফিসিয়াল ফেসবুক পেজ, ইউটিউব থেকে। আপনারা জানেন আজ আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই শ্রমিক দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে এই সমাবেশটির আয়োজন করা হয়েছে। এই সমাবেশে অংশ নিয়েছে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ঢাকা সহ আশেপাশের এলাকার যারা নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু অংশগ্রহণ করেছে। তাদের অংশগ্রহণের ফলে কিন্তু এই সম্পূর্ণ পরিণত হয়েছে নয়াপল্টন এলাকাটি। দলে দলে মিছিল নিয়ে কিন্তু নেতাকর্মীরা আসছে এই কেন্দ্রীয় কার্যালয়ে। যে মহাসমাবেশটি সেটিতে অংশগ্রহণ করতে কিন্তু দলে দলে শ্রমিক জনতা তারা কিন্তু অংশগ্রহণ করছে।